আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী বায়ুবোনরা আজ মে মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনারা জানেন যে ওমানে বর্তমানে আবারও গত সাতাশ তারিখে যে অবৈধ প্রবাসীদের বৈধতা ঘোষণা করছে এখানে বিভিন্ন রকমের তথ্য উপাত্ত আপনারা জানতে চেষ্টা করছেন তো সেগুলো বিস্তারিত থাকবে আজকের ভিডিওর মধ্যে আর আপনাদেরকে ওমানের যে দূতাবাসের যে যে নির্দেশনা দিয়েছে সেগুলো আপনাদেরকে ভিডিও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব তো দর্শক ওমানে অবৈধ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমার সুবিধা আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে সাতাশে এপ্রিল থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত এই তিন মাস সময়কালে শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সকল জরিমানা বলে বিবেচিত হবে একই সময় অবৈধ কর্মীরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন কিং কিংবা ওমান ত্যাগ করার সুযোগ পাবেন বিষয়টি মাস্কার দূতাবাস থেকে নিশ্চিত করা হয়েছে জানা গেছে ফ্যামিলি কিংবা বিজিট বিষয়ে আশাক ব্যক্তি এবং নিয়োগকর্তা যাদের ব্লক করেছে সেসব প্রবাসী এই সুবিধা ভোগ করতে পারবেন না অবশ্যই ব্লক থাকা কর্মীর বিকল্প দুটি হয় তিনি জরিমানা ছাড়া দেশে ফিরবেন আবার চাইলে সানাদ অফিসে আবেদন করে লেবার কোর্টের মধ্যস্থতার তায় ব্লক তুলে বৈধ হতে পারবেন তথ্যটি নিশ্চিত করেছেন দূতাবাসের শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম যারা নতুন কোনো নিয়ম নিয়োগকর্তার অধীনে বৈধ হবেন তারা বিশা অবায়নে খরচ হবে আনুমানিক তিনশো দশ রিয়াল তবে আইন মোতাবেক এই খরচের সবটুকু সংশ্লিষ্ট স্পন্সরকেই পরিশোধ করতে হবে দুটাবার জানিয়েছে এই ঘোষণার পর বিষা নবায়ন কিংবা ব্লক উঠিয়ে নেওয়ার নামে দালালদের দূরত্ব যে বেড়ে যেতে পারে সুতরাং এই জন্য তিনি এই তথ্যটা দিয়েছেন আপনারা জানেন এই বিশেষ করে এই ব্লক উঠাবে ব্লক উঠান যাইব এটা সেটা এগুলা নিয়ে যাতে ব্লক যাতে দালাল প্রতারধায় না পড়েন সেই জন্য দূতাবাস থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে তো দর্শক আপনারা আরেকটা কথা বলি যারা এই বর্তমানে আপনার অবৈধ যারা আছেন বা যারা বর্তমানে ব্লকে আসেন ব্লক করে আপনারা উড়াইতে যাইতেছেন তাদেরকে বলছি যে আপনারা অবশ্যই যদি আপনার যে মালিক আছে মালিকের দিয়ে যদি আপনি ব্লক উড়াইতে পারেন তাহলে উঠাবেন আর না হলে আপনি সানাত অফিসে যাবেন ওইখানে যাই আপনি অ্যাপ্লিকেশন করতে হবে দরখাস্ত করতে হবে দরখাস্ত করলে ওইটা কোডের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন তখন আপিল করবেন আপনার আপনার যে ব্লক মার্সে যে মালিকে সেই মালিকের বিরুদ্ধে কিভাবে কি করতে হবে আপনি ওইখানে গেলে সানাত অফিসে গেলেই আপনাকে ওই সুযোগটা দিবে তো দর্শক শোনেন সেই বর্তমানে দূতাবাস থেকে কি নির্দেশনা দিয়েছে উনি এখানে বিস্তারিত সবকিছু বলে দিচ্ছে আপনাদের আপনারা শোনেন আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে সালতানাত ফুমান মধ্যে প্রবাসী ভাই এবং বন্ধুর জন্য একটি সাধারণ ক্ষমা অথবা গ্রেস পিরিয়ড ঘোষণা করেছে আমাদের আজকের আলোচনার বিষয় এই সাধারণ ক্ষমা অথবা গ্রেস পিরিয়ড আলোচনা শুরুতেই আপনাদের যে বলি অবশ্যই আপনাদের জানতে হবে তা নিয়ে আলোচনা করা হবে পরবর্তীতে আপনারা কারো সহায়তা ছাড়াই কীভাবে এই সুবিধাটা গ্রহণ করতে রেজিস্ট্রেশন করবেন তা জানানো হবে এবং সর্বশেষ আপনাদের জন্য কিছু সতর্কতামূলক বিষয়গুলি আপনাদেরকে অবহিত করা হবে গ্রেস পিরিয়ডটির মেয়াদ সাতাইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ হতে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ প্রায় তিন মাস আমি আবার বলছি গ্রেস পিরিয়ডের মেয়াদ সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ হতে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালে আপনারা কোনো প্রকার জরিমানা ছাড়াই আপনাদের ওয়ার্ক ভিসা অথবা কাজের ভিসা এবং লেবার কার্ড নবায়ন করতে পারবেন অর্থাৎ পূর্বে প্রতি মাসে যে আপনাদের চল্লিশ ওমানি করে জরিমানা ছিল এই জরিমানা ছাড়াই আপনারা নতুন নিয়োগকর্তার নিকট আপনার কাজের ভিসা নবায়ন করতে পারবেন নিয়োগকর্তা যাদেরকে ব্লক করেছে তারা ব্লক না ওঠানো পর্যন্ত কাজের এই ভিসা নবায়ন করতে পারবেন না কিন্তু আপনারা ইচ্ছা করলে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারবেন এখন যাদেরকে ব্লক করেছে তারা কোনো প্রকার দালাল এবং মধ্যসত্য ভোগীদের দ্বারা প্রতারিত হবেন না ব্লক ওঠানোর নিয়ম হচ্ছে আপনি আপনার নিকটস্থ যে সনদ অফিসে গিয়ে একটি আপিল করবেন আপিল করা হলে আপনাকে সংশ্লিষ্ট লেবার কোর্ট আপনাকে এবং আপনার নিয়োগকর্তাকে একটা নির্দিষ্ট তারিখ এবং সময় ডাকবে যদি আপনার আপিল গ্রহণযোগ্য হয় তাহলে তারা আপনাকে নতুন ভিসা নবায়ন করার জন্য একটা পারমিশন দিয়ে দেবে তাতেই আপনি ভিসা নবায়ন করতে পারবেন তাই এই যে প্রসেস এই প্রসেসে আপনার কোনো প্রকার দালাল অথবা মধ্যসত্যভুগীর প্রয়োজন নেই একই সাথে নিয়োগকর্তা যাদেরকে ক্যান্সেল করেছে কিন্তু আপনি বর্তমানে ওমানে অবস্থান করছেন তারাও কিন্তু ভিসা নবায়ন করতে পারবেন না কিন্তু আপনি বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারবেন একটি বিষয় আমাদের সকলের জানা উচিত আপনারা ভিসা নবায়নের সময় আপনার পাসপোর্ট এবং আপনার যে লেবার কার্ডের শুধুমাত্র ফটোকপি দিয়েই সংশ্লিষ্ট স্থানদ অফিসে গিয়ে আপনি আপনার ভিসা নবায়ন করতে পারবেন অর্থাৎ ভিসা নবায়নের সময় আপনার অরিজিনাল পাসপোর্ট এবং অরিজিনাল লেবার কার্ডের কোনো প্রয়োজন নেই শুধুমাত্র একটা ফটোকপি যথেষ্ট যারা বর্তমানে ফ্যামিলি ভিসা অথবা ভিজিট ভিসায় অবস্থান করছেন তাদের জন্য জরিমানা ছাড়াই কাজের ভিসায় রূপান্তরের সুযোগটি থাকছে না কিন্তু যারা ফ্যামিলি এবং ভিজিট ভিসায় অবস্থানকারী লোকজন আপনারা ইচ্ছা করলে জরিমানা ছাড়াই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারবেন এই রেজিস্ট্রেশন পদ্ধতিটি খুবই সহজ আপনি কারো সহায়তা ছাড়াই আপনার ব্যক্তিগত মোবাইল হতে আপনি নিজেই আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন করতে পারবেন এখন কাদের এই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে প্রথমত নিয়োগকর্তা যাদেরকে ব্লক অথবা ক্যান্সেল করেছেন এবং আপনি বর্তমানে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে চাচ্ছেন তো বাংলাদেশের প্রত্যাবর্তনের পূর্বে আপনাকে অবশ্যই বর্তমানে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে যারা বর্তমানে ফ্যামিলি এবং ভিজিট ভিসায় ভিসা এক্সপায়ার্ড হিসাবে অবস্থান করছেন তাদেরও বাংলাদেশে প্রত্যাবর্তনের পূর্বে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে যারা কাজের ভিসা নবায়নের পরিকল্পনা করছেন তারা ভুল ক্রমেও এই রেজিস্ট্রেশনটি করবেন না আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনি আর কাজের ভিসায় পরিবর্তন অথবা নবায়ন করতে পারবেন না যে ওয়েবসাইট হতে আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন করতে হবে সে ওয়েবসাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব আপনি শুধুমাত্র দুই মিনিট সময় ব্যয় করে আপনার ব্যক্তিগত মোবাইল হতে আপনি খুব সহজেই কারো সহায়তা ছাড়াই আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন করতে পারবেন আমাদের পরবর্তী ভিডিওতে এই রেজিস্ট্রেশনের প্রতিটা স্টেপ আমি আপনাদের দেখিয়ে দিব। আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যখন অ্যাপ্রুভ দেখাবে আপনার ওই অ্যাপ্রুভড একটা কপি প্রিন্ট দিয়ে শুধুমাত্র যাদের অরিজিনাল পাসপোর্ট সাথে নেই তারা দূতাবাসে আসবেন যারা অরিজিনাল পাসপোর্ট সাথে নেই দূতাবাস শুধুমাত্র তাদেরকে ট্র্যাভেল পারমিট ইস্যু করবে এবং আপনার এই ট্র্যাভেল পারমিট দিয়ে আপনি নিজের টিকিট কেটে বাংলাদেশে চলে যেতে পারবেন যদি আপনার পাসপোর্ট থাকে নতুন অথবা পুরাতন আমি আবার বলছি যদি আপনার পাসপোর্ট থাকে নতুন পাসপোর্ট অথবা পুরাতন পাসপোর্ট তবে আপনার দূতাবস্থায় আসার কোনো প্রয়োজন নেই আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের যে অ্যাপ্রুভ কপিটা প্রিন্ট আউট দিয়ে আপনি আপনার পাসপোর্ট দিয়েই সরাসরি এয়ারপোর্ট থেকে টিকিট কেটে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারবেন মনে রাখবেন আপনি যে ডেটে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করবেন ওই রেজিস্ট্রেশন ডেট হতে আপনার অ্যাপ্রুভাল পেতে আনুমানিক সাত দিন সময় প্রয়োজন হতে পারে এ পর্যায়ে সকলের জ্ঞাতার্থে কিছু বিষয় অবহিত করছি এই রেজিস্ট্রেশনটি সম্পন্ন করতে আপনার কোনো প্রকার অর্থের প্রয়োজন নেই এবং একই সাথে দূতাবাসের ট্রাভেল পারমিট আপনাকে প্রদান করবে তাও বিনামূল্যে প্রদান করা হবে তাই কারও মাধ্যমে প্রতারিত না হতে আপনাদের অনুরোধ করছি যারা ভিসা নবায়ন করবেন আপনাদের জন্য অনুরোধ থাকবে আপনারা রেপুটেড অথবা ভালো কোম্পানিতে ভিসা নবায়ন করবেন যেখানে আপনার নিজের এবং আপনার নিয়োগকর্তার সকল প্রকার অধিকার সংরক্ষিত হবে মাজনিয়া মেডিকেল লেবার কার্ড নবায়ন এই সকল কিছু মিলে একটা ভিসা নবায়নের সম্পূর্ণ ফি হচ্ছে আনুমানিক তিনশত দশ ওমান রিয়াল এবং ওমানের শ্রম আইন অনুযায়ী এই সকল খরচটি আপনার নিয়োগ